আসসালামু আলাইকুম। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তোমাদের যে ফার্স্ট যে যারা সাবজেক্ট চয়েস দিয়েছো তাদের রেজাল্টটা কবে দিবে এবং কবে ভর্তি শুরু হবে নতুন আপডেট তথ্যতে তোমাদেরকে স্বাগতম। তোমরা যে কোনো আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট তথ্য আসার সাথে সাথে পেয়ে যাও। তোমাদের যাদের টার্গেট হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারা অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়েছো এবং তোমাদের এই সাবজেক্ট চয়েসের যে প্রথম যে মেধা ও পছন্দকরণের যে ফলাফল, এটা কিন্তু তোমাদের 6 ফেব্রুয়ারি পাবলিশ করবে। 6 ফেব্রুয়ারি অবশ্যই অবশ্যই পাবলিশ করবে। এবং হচ্ছে তোমরা ওই যে 8 এবং 9 ফেব্রুয়ারি, কবে 8 এবং 9 ফেব্রুয়ারি তোমরা চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করতে পারবা আর কি। এটা তোমাদের ওয়েবসাইটে তোমাদের বলে দিয়েছে যে হচ্ছে 8 এবং 9 ফেব্রুয়ারি তোমরা ভর্তি হতে পারবা। এখন তোমাদের কথা যে ভাই আমরা ভর্তি তো হতে যাব, বাট আমাদের ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে এই বিষয়গুলো যদি একটু বলতেন। দেখেন, আপনার এসএসসি এবং এইচএসসি যে মূল সনদপত্র আছে এটা অবশ্যই অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। এবং সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান, মানে আপনি সর্বশেষ আপনি হচ্ছে কি এডমিশন পরীক্ষা দিচ্ছেন, সো তোমাদের এর আগে এইচএসসিতে যে কলেজে পড়ছো সেই কলেজ থেকে প্রশংসাপত্র নিবা, অথবা যারা সেকেন্ড টাইমার আছে, সেকেন্ড টাইমার তারা হচ্ছে কলেজ থেকে যে ট্রান্সক্রিপ্টগুলো এগুলো তুলে নিলে হয়ে যাবে। তো এই সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রশংসাপত্র এবং অবশ্যই এসএসসি এবং এইচএসসির মূল মার্কশিট, যেটাকে আমরা ট্রান্সক্রিপ্ট বলি। এবং অনেকে কমেন্ট করছে যে ভাইয়া ট্রান্সক্রিপ্টটা কি বুঝতেছি না, এটা হচ্ছে মূল মার্কশিট, তোমাদের এসএসসি এবং এইচএসসি যে মূল মার্কশিটটা আছে এইটা। এবং হচ্ছে ল্যাব প্রিন্ট তোমাদের চার কপি ছবি লাগবে, অবশ্যই পাসপোর্ট সাইজের হতে হবে, 4 কপি ল্যাব প্রিন্ট। এবং হচ্ছে প্রবেশপত্র, তোমাদের যে পরীক্ষা দেওয়ার সময় যে প্রবেশপত্র ইউজ করেছো সেখানে অবশ্যই অবশ্যই টিচারের কিন্তু স্বাক্ষর থাকতে হবে, স্বাক্ষর না থাকলে সেই প্রবেশপত্র বাতিল করা হবে, ঠিক আছে? সো তোমাকে অবশ্যই স্বাক্ষরযুক্ত প্রবেশপত্রটা নিয়ে যাইতে হবে সাথে। এবং তোমাদের এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে ভর্তি পরীক্ষার সময় পেয়েছিলা সেগুলো নিয়ে যাইতে হবে। তোমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কে কে চান্স পেয়েছো অবশ্যই কমেন্ট করবা। তুমি কে, কি তোমার পরিচয়, তুমি কি নিজের কোনো পরিচয় বানিয়েছো? তাহলে বিশ্রাম কিসের, কেন তুমি বিশ্রাম করবা? প্রিয় স্বপ্নবাজের দল, যারা চাচ্ছ মা বাবার স্বপ্ন পূরণ করবা, যারা চাচ্ছ নিজের একটা পরিচয় বানাবা, সমাজের সামনে নিজেকে তুলে ধরবা, ভাইয়া বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তোমরা যারা বি সিরিয়াস ভাইয়া, তোমরা যারা সিরিয়াস, তোমাদের জন্য এই যে একটা প্রাইভেট গ্রুপ খোলা হয়েছে, free private group, free exam দিতে পারবা, সাজেশন পাবা, পিডিএফ পাবা, বিস্তারিত সবকিছু তোমাদের যা গাইডলাইন থাকে সব তোমাকে ওখানে দেওয়া হবে। আমাদের যে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া রয়েছে এবং কমেন্ট বক্সে যে লিংক দেওয়া রয়েছে, তোমরা সেখানে গিয়ে অবশ্যই অবশ্যই গ্রুপে জয়েন হবা।